আজ দুপুরের খাবারে বেশি একটি ঝামেলা রাখিনি, খুব সহজে বানানো যায় এমন কয়েকটা রেসিপি বানিয়েছিলাম আর যেগুলো খেতে হয়েছিল দুর্দান্ত। তো চল সেই রেসিপিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি একটা মাছের ঝোল বানিয়েছিলাম। তো ছিল ইলিশ মাছ, ফ্রিজ খুলে দেখি ইলিশ মাছ পড়ে আছে। তো ভাবলাম সেটা দিয়ে আজকে একটু সর্ষে ইলিশ বানাই, তাও আবার একদম ইজি পদ্ধতিতে। প্রথমেই সর্ষে কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু পেস্ট করে নিলাম। এখানে কালো সর্ষের ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা সর্ষেরও ব্যবহার করতে পারো অথবা দুটো মিলিয়েও এটা বাটতে পারো। তারপর মাছের পিসগুলো নিয়ে তাতে নুন, হলুদ আর এই সর্ষের ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিলাম। হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো একদম কড়াইয়ের গায়ে লেগে যাবে। এবার ফোড়ন দেবো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, ব্যাস দিয়ে দেবো মাছটা। সঙ্গে যে ওই যে পোস্ত নয়, সর্ষে বাটার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দেবো। মানে একবারই রান্নাটা প্রপার বসিয়ে দেবো। এক্সট্রা করে কিছু মাছও ভাজবো না বা মশলাও কষিয়ে নেবো না। মাছ ভাজতে ভাজতেই বা বলতে পারো মাছটা সেদ্ধ হতে হতে মশলাটাও কষে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু ফ্যাটানো টক দই। যেহেতু টক দই দিয়েছি ওই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে বেশ ঘন মতো হয়ে আসলেই আমি মাছের ঝোলটা কিন্তু নামিয়ে দেবো। সব কিছু যদি রেডি থাকে এই মাছের ঝোলটা হতে মাত্র দশ মিনিট সময় লাগে। মানে ধরো তোমাদের কাছে সর্ষে আগে থেকেই বাটা রয়েছে, মাছ টাছ ধোয়া রয়েছে, তাহলে দশ মিনিটে রান্নাটা হয়েছে। এদিকে একটা পকোড়া বানাবো, তার জন্য নিয়ে নিলাম বাঁধাকপি, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আলু আর স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কা। কেউ ঝাল খেতে পছন্দ না করলে এটা অ্যাভয়েড করতে পারো। একটু ধনেপাতা দিলাম, এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো। এবার কালো জিরা দিয়ে সামান্য সামান্য জল দিয়ে বেশ শুকনো শুকনো মতো একটা মেখে নেব। তারপর বড়ার আকারে শেপ দিয়ে গরম গরম তেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাঁধাকপির বড় পকোড়া। আমি এখানে বাঁধাকপি, পেঁয়াজ, আলু সব কিছুকেই কিন্তু একদম সরু সরু করে কেটেছি। যতটা সরু করে কাটা সম্ভব ততটা সরু করে কেটেছি। দেখো এরই মাঝে আমার পকোড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়বো, বেশি দেরি করা যাবে না। এইরকম খাবার থাকলে আবার আমি লোভ সামলাতে পারি না, তখনই মনে হয় খেতে হবে। দেখো সর্ষে ইলিশের কালারটা কি সুন্দর এসেছে না? তোমরা কখনো এভাবে ট্রাই করে জানিও যে কেমন লাগলো সর্ষে ইলিশের রেসিপিটা। আর এই বাঁধাকপি পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো।